হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। হ্যাপি মহাশিবরাত্রি আপনাদের সবাইকে। শিবলিঙ্গের উপরে এমন কি দেবেন যেটা আপনাদের লাইফ পুরো পাল্টে দেবে, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করে দেবে, আর তার সাথে সাথে আপনাদের যে কোনো রকমের বাধা বিঘ্ন কাটাবে। যদি কোর্ট কেস মামলা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আজকের দিনে মধু দিয়ে ওনাকে চান করাবেন। আর তারই সাথে সাথে যদি মানসিক শান্তি চান তাহলে মুক্ত ভিজানো জল দিয়ে চান করাবেন। যদি কমিউনিকেশান কোনো রকমভাবে স্কিল বাড়াতে চান বা কথার মাধ্যমে যদি আপনারা কাজ পেতে চান তাহলে অবশ্যই মাছ কড়াইয়ের সাথে সাথে গঙ্গাজল মিশিয়ে সেই জলে ওনাকে স্নান করাবেন। আর যদি পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন তাহলে আপনাদের যে কোনো ধরনের মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে। আজকের দিনে শ্রীফল দেওয়া ওনার খুব ভালো, ওনার খুব ফেভারিট, তাই শ্রীফল মানে অর্পণ করাও আপনাদের জন্য ভালো হবে। তারই সাথে এমন একটা জিনিস বলতে চলেছি যেটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যখনই স্নান করাবেন তার আগে শুদ্ধ গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নেবেন, তারপরে সেই জিনিসটা দেবেন। কিন্তু সেটা দেওয়ার আগে একটা জিনিস দিতে হয়, সেটা হচ্ছে কর্পূর আর সাদা চন্দন মিশ্রিত লেপ ওনার ওপরে প্রলেপ লেপন করে তারপরে অবশ্যই কিছু পদ মানে যে দ্রব্য বানিয়েছেন সেই দ্রব্য দিয়ে অবশ্যই চান করাবেন। তাতে কি হবে, আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে আর মনস্কামনা পূর্ণ হবে। দুর্গা।